আসসালামু আলাইকুম, Honest Review-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব pond's super light gel নিয়ে। এই জেলটা ইদানিং খুব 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 পপুলার হয়ে গেছে। সবাই এই জেলটার অনেক প্রশংসা করতেছে। সো আমি আজকে নিজে দেখব যে আসলে এই জেলটা কেমন। এই জেলটা আমি একটা পেজ থেকে অর্ডার করেছি। সো এটা দুই নাম্বার হওয়ার কোনো চান্সই নাই। আর যেহেতু আমি পেড প্রমোশন করি না, এই কারণে আমি পেজটার নাম মেনশন করতেছি না। তো যাই হোক, আমি এখানে এক্সপায়ার ডেট দেখে নিলাম বা আর যা যা থাকে সবকিছু দেখে নিয়ে আমি এখন আনপ্যাক করতেছি। বাট এটা কেন যেন খুলতেছে না। আর ও আচ্ছা সরি, এই যে এটা খেয়াল করিনি এই জন্য। তো যাই হোক, এই যে খুলে দেখেন একটা সিলভার কালারের বেশ অ্যালুমিনিয়ামের টাইপের, মানে সরি, এটা দেখতে বেশ সুন্দর করে প্যাকেজিং করে, মানে বলতেই হবে প্যাকেজিংটা সুন্দর, দারুণ। তারপরে যে এটা খোলার পরে যে একটা স্মেল আসলো বুঝছেন, মানে পাগল করা স্মেলটা এত সুন্দর, মানে কি বলবো বুঝতে পারছি না, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। তো যাই হোক, জেলটা যেরকম হয়, মানে জেল সাধারণত জেল যেরকম হয় সেরকম একদম ওয়াটার কালারের, একদমই লাইট ওয়েট। তো আমি একটা হাতে ইউজ করলাম, যেহেতু এখানে বলছে এই জেলটাতে যে নন স্টিকি, তার কারণে এটা তেল চিটচিটে ভাবটা হবে না, যার কারণে এটা আমরা গরমের দিনে ইজিলি ইউজ করতে পারবো। এখন যেটা লেখা আছে এটার সাথে আমরা এখন আর কি প্রমাণটা দেখতে চাই। তো এই যে আমি হাতটা একটুখানি দিয়ে ওয়েট করতেছিলাম, তো হাতটা শুকানোর পরে দেখলাম যে হ্যাঁ, একদমই কোনো তেল চিটচিটে ভাব নাই। দেখেন এই যে আমি আমি হাত দিয়ে এরকম করতেছি বা এই যে আমি যে জেল দিছি এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এই জেলটা যা যা লিখছে আর কি, তারপর হাইড্রেট গ্লো, হ্যাঁ সত্যি আমার স্কিনটা একটু গ্লো করছে। আমার মনে হয় স্টুডেন্ট বাজেটের মাঝখানে এরকম জেল আসলেই এটা যা বলছে সেই হিসেবে এটা সত্যি সেরকমই কাজ করতেছে। এই যেটা সব মানে বলা যায় যে হ্যাঁ ভালো।